শুভ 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 দিন।
রানা ভাইয়ের জন্মদিন।
আমাদের জেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান সিরাজ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হলো।
আজকে আমরা এই যে আয়োজন খুবই ছোট্ট পরিসরে আমরা জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার যে সম্মানীয় সভাপতি মহোদয়ের আজকে এই জন্মবার্ষিকী, আমরা মূলত বলেছিলাম যে আমাদের এই জেলা মডেল প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যই জন্মদিনে অন্তত আমরা এই আয়োজনটা করব। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে সভাপতির জন্মদিন চলে এসেছে। তো মানুষের কল্যাণে যে কাজ করা, এটা কিন্তু তার রক্তে মিশে আছে। তো আমরা চাইবো যে এই মানুষটি যেন দীর্ঘদিন আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখে, তাকে যেন মানুষের কল্যাণে কাজ করার আরো শক্তি দেয়। উনি তো করেই আসছেন একজন সংবাদকর্মী হিসেবে, একজন গণমাধ্যম কর্মী হিসেবে মানুষের কিন্তু খুব কাছে থেকে মানুষের যেমন ন্যায় পাইয়ে দেওয়ার ব্যাপারে আমরা কথা বলি, পাশাপাশি অনেক গাইবান্ধার সম্ভাবনাময় এবং উন্নয়নে আমরা কিন্তু মতামত তুলে ধরি। গাইবান্ধা এই যে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার শুধু সভাপতি মহোদয় থেকে শুরু করে একদম শেষের সদস্য, আমরা সবাই সম্মিলিতভাবে চাই গাইবান্ধাকে আরো এগিয়ে নিয়ে যেতে এবং গাইবান্ধার কল্যাণে গাইবান্ধার মানুষের শান্তি, সুখ, সমৃদ্ধি কিভাবে আরো বৃদ্ধি করা যায়, কিভাবে মানুষকে সুখে রাখা যায়, কিভাবে মানুষকে ভালোর দিকে ধাবিত করা যায়, সেইটার কল্যাণেই কিন্তু কাজ করে চলছে এই জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধা। গাইবান্ধাবাসী প্রত্যেকেরই আমরা কিন্তু সহযোগিতা চাই। আমরা কাজ করছি গাইবান্ধার কল্যাণে। তো কাজ করলেই কিন্তু মানুষের ভুল হওয়া স্বাভাবিক, ভুল হওয়া স্বাভাবিক। আমরা কাজ করব, আপনারা যদি কোনো ভুল ত্রুটি চোখে পড়ে অবশ্যই আমাদেরকে সঠিক পথে তুলে দেবেন, সঠিক পথ দেখানোর সহযোগিতা করবেন।
সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞতা প্রকাশ করে এই কথা শুরু করলাম। আমার প্রয়াত বাবা একজন স্বনামধন্য এনজিও ডিরেক্টর ছিলেন, তার নাম ছিল মোহাম্মদ লুৎফর রহমান মণ্ডল। আমি তার বড় পুত্র মোহাম্মদ রানা ইস্কান্দার রহমান মণ্ডল। আজ আমার বাবা এই পৃথিবীতে নেই, কিন্তু তার রেখে যাওয়া যে কর্মকাণ্ডগুলো সেগুলো আমি পরিচালনা করছি এবং মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি ছুটে বেড়াই সব সময় এবং এই সাংবাদিকতা আমি দেড় যুগ থেকে করে আসতেছি।
আজকের এই জেলা মডেল প্রেস ক্লাব আয়োজনে আমাদের সভাপতি রানা ইস্কান্দার রহমান মণ্ডলের জন্মদিন আমরা উদযাপন করছি।
এই উপলক্ষে আমরা একটু কেক কাটার অনুষ্ঠান করছি। আর এই জন্মদিন উপলক্ষে আমাদের সভাপতি সাহেব দীর্ঘজীবী হোক এবং আগামী দিনগুলো তার সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কথা বলছি।
সম্মানিত জেলা মডেল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব রানা ইস্কান্দার রহমানের আজকে শুভ জন্মদিন। শুভ জন্মদিন উপলক্ষে আমি আমার অন্তঃস্থল থেকে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং তার দীর্ঘায়ু কামনা করি।
ওনার এই জন্মদিন উপলক্ষে আমরা ছোট পরিসরে একটু আয়োজন করেছি এটা। আর এই বড় ভাইয়েরকে দেখে আসছি আমি অনেক বছর থেকে, কিন্তু উনি অনেক সততার সঙ্গে সাংবাদিকতা করে আসতেছে। কিন্তু এই জন্মদিন উপলক্ষে ওনার জন্য এটাই কাম্য করব যে উনি আগামী দিনগুলো আরো ভালোভাবে কাটাক, আরো সৎ নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করুক। ভাইয়ের জন্য আমার এই দোয়া এবং এই শুভকামনা রইল।